ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর থার্ড সেমিস্টারের যে অনলাইনে ক্লাস, সেটা আমাদের এই how can I help you coaching অ্যাপের মধ্যে শুরু হতে চলেছে এই মাসেরই 25 তারিখের পরেই। তার কারণ যারা এবছর নতুন ভর্তি হচ্ছে তাদের ভর্তির প্রক্রিয়া শেষ হতে হতে 25 তারিখ পর্যন্ত সময় লেগে যাবে। তোমরা যে সমস্ত স্টুডেন্টরা আমাদের সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করেছো বা যে সমস্ত নতুন স্টুডেন্টরা আছো, সেটা কোনো সরকারি কলেজ বা বেসরকারি কলেজ, মেনলি প্রত্যেকটা কলেজেরই Mechanical, ডিপ্লোমা Mechanical আমাদের ওয়েস্ট বেঙ্গল টেকনিক্যাল এডুকেশনের যে সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ী মেন সাবজেক্ট হচ্ছে 4টে আর ড্রয়িংটা ধরে 5টা। তো আমাদের এই অল সাবজেক্টগুলি মাত্র 1200 টাকায় তোমাদের সম্পূর্ণ সেমিস্টারটা পড়ানো হবে। পুরো 6 মাসের সেমিস্টারটা One Time পেমেন্ট 1200 টাকা। এরপর কি কি সাবজেক্ট আর কোন কোন ডেতে পড়ানো হবে সেটা আমি একটা ভার্বেলি তোমাদের জানিয়ে রাখছি। যারা এই কোচিংয়ে ভর্তি হতে চাইছো তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করো, সেখানে তোমরা ভর্তির লিঙ্ক পেয়ে যাবে। সেই গুগল ফর্মে ক্লিক করলে MS Educare আমাদের কোচিং এর ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস পাবে, সেখান থেকে তোমরা কিউআর কোডে বা ব্যাংক অ্যাকাউন্ট বা ইউপিআই এ পেমেন্ট করতে পারো। যারা সরাসরি how can I help you coaching app download করে রেখেছো তারা ডাইরেক্টলি অ্যাপের মধ্যেও পেমেন্ট করতে পারো। যেটা তোমাদের কমফোর্টেবল হবে সেটা তোমরা করো। 25 তারিখের পরই কিন্তু আমরা third semester mechanical, electrical, civil, computer science, IT এবং ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশন এই সমস্ত ডিপার্টমেন্টের ক্লাস শুরু করে দিচ্ছি। মেকানিক্যালের কি কি সাবজেক্ট আছে বলে দিচ্ছি। থার্ড সেমিস্টারের রবিবার দিন প্রায় 7:15-র পর থেকে আমরা শুরু করছি Mechanical ইঞ্জিনিয়ারিং মেটেরিয়ালস। মানডেতে তোমাদের দেবো স্ট্রেংথ অফ মেটেরিয়াল, যেটা সোম, স্ট্রেংথ অফ মেটেরিয়ালের ক্লাস হবে মানডে। টুয়েসডেতে Mechanical ইঞ্জিনিয়ারিং ড্রয়িংটা আমরা ওয়ান ডে করে দেখিয়ে দেবো। বাট শুরুর দিকে এই যে 5টা সাবজেক্ট আছে না, ড্রয়িংটা রেগুলারলি প্রয়োজন পড়বে না, প্রয়োজন অনুযায়ী তোমাদের সমস্ত নোট আর একটা করে ক্লাস দিয়ে তোমাদের দেখিয়ে দেওয়া হবে। বাকি thermal engineering, mechanical engineering materials আর স্ট্রেংথ অফ মেটেরিয়াল আর ম্যানুফ্যাকচারিং প্রসেস 1। ম্যানুফ্যাকচারিং প্রসেস 1টা আগের বারও আমরা ফ্রাইডে 7:15 থেকে রেখেছিলাম, স্যাটারডে 7:15 থেকে থার্মাল ছিল। তাহলে কি কি সাবজেক্ট হচ্ছে? Thermal engineering, mechanical engineering material, strength of material, manufacturing process 1 আর লাস্টে থেকে যাচ্ছে ইঞ্জিনিয়ারিং ড্রয়িংটা। সপ্তাহে 5 দিন করে ক্লাসেস পাচ্ছ তোমরা, আর লাইভ ক্লাসের প্রত্যেকটা রেকর্ড থেকে যাচ্ছে। ক্লাস মিস হয়ে গেলে অফলাইনে রেকর্ডটা তোমরা দেখতে পাবে, রেকর্ডিংটা। আর how can I help you যে অ্যাপ আছে সেই অ্যাপের মধ্যে ক্লাসটা আমরা করিয়ে থাকি। কোনো কারণে টেকনিক্যাল এরর দেখা দিলে টিচমিন্ট বা গুগল মিটের থ্রু আমরা ক্লাস করিয়ে থাকি। তোমরা ভর্তি হও, তারপর আমাদের তরফ থেকে তোমাদের কাছে কল যাবে, আইডিটা অ্যাপে অ্যাক্টিভ করে দেবো, আর একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে সেখানে জয়েন করিয়ে নেবো। এটা তো শুধু Mechanical স্টুডেন্টদের জন্য ডেডিকেটেডলি রুটিন ওয়াইজ বলে দিলাম কোন ডেতে কোনটা হবে। Electrical, mechanical, civil, computer science all ডিপার্টমেন্টের স্টুডেন্টরা কিন্তু ওই একই লিঙ্কে ক্লিক করে ভর্তি হতে পারবে। তাহলে আর দেরি করো না, আজকেই যাও, ভর্তির প্রসেসটা তাড়াতাড়ি কমপ্লিট করে নাও সবাই। আর এই ভিডিওটা শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, তাদেরকেও বলো ভর্তি হয়ে যেতে। খুব তাড়াতাড়ি আমরা কিন্তু ক্লাস শুরু করে দিচ্ছি তোমাদের। Thank you.